আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। রাফাতে চলমান গাজা যুদ্ধের, আমাদের বীর এবং ইসালদের মধ্যে যে চলমান যুদ্ধ আছে সেটার আপডেটের পরবর্তী আপডেটটাই একটু অ্যাডভান্স দিচ্ছি। এই যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তাদের মিত্র শক্তিরা নিজেদের অবস্থান প্রকাশ করেছে। আজকে আমার মনে হয় যে যুদ্ধের আগে সম্ভবত যখন যুদ্ধটা শুরু হইলো, মানে সাত তারিখের আশেপাশে একটা ডেটে নেহরুর একটা বক্তব্য ছিল যে এই অঞ্চলটাকে কন্ট্রোল করব আমরা অন্যভাবে, আর ইসরায়েলের সেই পরিকল্পনাটাই বাস্তবায়ন করতে যাচ্ছে আমেরিকা। তার মানে যুদ্ধবিরতি এখানে যাই হোক কোনো কিছুই লাভ হবে না। ইন ফিউচার টেকনিক্যালি আমাদের আরবদেরকে সাথে নিয়ে নতুন একটা সিস্টেমে বীরদেরকে নির্মূল করা, পাশাপাশি এই অঞ্চলটাকে ইসরায়েলের জন্য একটা গ্রিন জোন তৈরি করারই প্ল্যান কিন্তু আমি আমেরিকার যে পরিকল্পনাটা আমার এটাই মনে হয়েছে, এর বাহিরে এখানে কিছুই না। দর্শক, এই উপত্যকায় যুদ্ধের পর নিজেদের পরিকল্পনা প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র, আর টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। তো কি পরিকল্পনা? গাজায় যদি যুদ্ধ শেষ হয় তাহলে উপত্যকায় শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। এই বাহিনীতে কারা কারা থাকবে? মিশর, সংযুক্ত আরব আমিরাত, মরক্কো, এই তিন দেশকে সেনা সরবরাহের প্রস্তাব দেওয়া হয়েছে। এখন এই তিন দেশ কারা? এই তিন দেশ ওই তিন দেশ যারা ইসরায়েলকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিয়েছে। ইসরায়েলের সাথে ব্যবসা বাণিজ্য আছে, পশ্চিমাদের চামচ হিসাবে এরা কাজ করছে, তাবেদারি করছে। আমাদের ফিলিস্তিনের পক্ষে এদের কোনো অবস্থান নেই, এরা সবসময় বিপরীতে কাজ করছে। এখন ওই দেশগুলোরই তো আমেরিকার নিরাপত্তা দেয়, এরাই তো আমেরিকার পাপা পাপা ডাকে। তো সেই পাপার ছেলেরা যখন তাদের নাতিপতিরে পাঠাবে, এই নাতিপতি কি দাদার উপর দিয়ে ডিঙাইয়া গিয়া অন্য কিছু করবে? নতুন প্ল্যানটা আপনি দেখেন, এতদিন বলছিল কি ইউরোপের কিছু, ইসরায়েলের কিছু, এরকম করে পাঠাবে। এখন জনগণরে আইওয়াশ করার জন্য যে না দেখো আমরা ঢুকতেছি না, তোমাদের দেশের মানুষ দিয়েই, তোমরার তারাই, বাট আমরার তারা কেডা? ওয়াশিংটনের দাবি, গাজায় যুদ্ধ শেষ হলে বীরদেরকে ঠেকাতে এবং এই উপত্যকাকে নিরাপদ করতেই এমন পদক্ষেপের পরিকল্পনা করা হয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসে বলা হয়েছে, ওয়াশিংটনের এই প্রস্তাব মিশর, সংযুক্ত আরব আমিরাত এবং মরক্কো বিবেচনা করছে, তবে তার জন্য একটি শর্ত দিয়েছে। এমন কোনো প্রস্তাব বাস্তবায়নের আগে তিনটি দেশই ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে যুক্তরাষ্ট্রের থেকে স্বীকৃতি চায়। এইটাও একটা নতুন গল্প। একটা স্বাধীন রাষ্ট্র দিল, বুঝছেন? পশ্চিম তীর তো এখন স্বাধীন, ফিলিস্তিন টোটাল স্বাধীন না, কিন্তু পশ্চিম তীর স্বাধীন। কিন্তু স্বাধীন হইলেও এখানে যে প্রেসিডেন্টটা আছে তার কি ক্ষমতা আছে?
আপনি দেখেন না ইসরায়েলের প্রধানমন্ত্রীর সাথে আমেরিকার সাথে তার গোপন সম্পর্কের কত তথ্য ফাঁস হয়েছে। গত বিশ বছরে এক লোক ক্ষমতায়, পশ্চিম তীরের সেনাবাহিনী আছে, ফাতাহ টিম আছে, আর অনেক কিছু আছে, কিন্তু এদেরকেও সে কাজ করতে দেয় না। প্রতিবেদনে বলছে যে গাজায় শান্তিরক্ষী বাহিনীতে নিজের সেনা যুক্ত করার প্রস্তাব সৌদি আরব সহ অন্য দেশগুলো নাকচ করে দিয়েছে। তবে তারা উপত্যকায় এক ধরনের শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের পক্ষে সায় দিয়েছে, কেননা যুদ্ধ শেষে গাজায় ইসরায়েলি সেনাদের প্রত্যাহারের পর সেখানে আর কোনো সেনা থাকছে না। সৌদির এই প্রস্তাবটা বোঝেন নাই, চিকন কামলা সৌদি। অন্য কোনো সেনা মানে কি তা, মানে আমি বুঝলামই না। আরে ভাই, আমার দেশের না তুরা সেনা দিবি কেন? আমার দেশটা আমার স্বাধীনতা দে, আমার ভূখণ্ড নির্ধারিত হয়ে গেল, আমার স্বাধীন রাষ্ট্র আমার থাকবে। আর আমার জমি দখল করতে হলে তো কালকে গুতাগুতি লাগবেই। আমেরিকার কঠিন পরিকল্পনা, এগুলো বাস্তবায়ন করবে আমাদের আরব রাষ্ট্রগুলাই। ফাইনালি এটাই হতে যাচ্ছে। কি বলবো বলেন, কোন ভাষায় গোয়াকার গা লরির শিকার লি দিব। আসসালামু আলাইকুম।